লবণের হোটেল, বালির হোটেল, বরফের হোটেল, আরও কত কিছুর যে হোটেল রয়েছে এই পৃথিবীতে তা অনেকের কাছে অজানা। আর এগুলোর অবস্থান জানলেও আপনি অবাক হবেন। মাটির নিচে, পানির নিচে, এমনকি ঝুলন্ত হোটেলও রয়েছে। অপূর্ব এই হোটেলগুলো যে কারোই মন আকৃষ্ট করবে। মনোমুগ্ধকর এই হোটেলগুলো বিলাসবহুল ভ্রমণ পিপাসুদের জন্য। এই অপরূপ হোটেলগুলোর সৌন্দর্য উপভোগ করতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার 1, খাবার সুস্বাদু করার খুবই প্রয়োজনীয় একটি উপাদান লবণ। শরীরের জন্য লবণ অত্যন্ত দরকারি। আর কি কি কাজে লবণ লাগতে পারে বলতে পারেন? যদি বলি একটি হোটেল বানানোর জন্য লবণ দরকার হয়, নিশ্চয়ই অবাক হবেন আর আমাকে পাগল ভাববেন। আমি কিন্তু মোটেও ভুল বলিনি। লবণ দিয়ে সত্যিই একটি আস্ত হোটেল তৈরি করা যায়। এমন হোটেল সত্যি সত্যি রয়েছে। বলিভিয়ার রাজধানী লাপাজ থেকে 350 কিলোমিটার দূরে অবস্থিত সালার দি ইউনি এই বিশ্বের বৃহত্তম সল্ট ফ্ল্যাট বা লবণের ভূমি। এখানেই রয়েছে প্যালেসিও the salt নামে লবণের হোটেল। প্যালেসিও the salt অর্থাৎ লবণের প্রাসাদ। নাম শুনেই বুঝতে পারছেন প্রাসাদ না হলেও হোটেলটি লবণ দিয়েই তৈরি। এই অপরূপ লবণের হোটেল কেন তৈরি করা হয়েছে জানেন? সালার দি ইউনি পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি স্থান। এখানে প্রচুর পর্যটক আসে। তাদের বিশ্রামের কোনো ব্যবস্থা এখানে ছিল না, সেজন্য পর্যটকদের বিশ্রাম নেওয়ার জন্য একটি হোটেল নির্মাণ করা প্রয়োজন ছিল। কিন্তু সালার দি ইউনিতে হোটেল নির্মাণের জন্য প্রয়োজনীয় সামগ্রী নেই। তখন একটি অন্য বুদ্ধি বের করা হলো। এখানে যেহেতু লবণের ছড়াছড়ি, তাই লবণ দিয়েই তৈরি করে ফেলা হলো একটি আস্ত হোটেল। তবে হোটেলটি অনেক আকর্ষণীয় ও চমৎকার। নাম্বার 2, পানির ওপর ভাসমান একটি ঘর, যা দেখে আপনি বুঝতে পারবেন না যে এর দ্বার আপনাকে পৌঁছে দেবে পানির অনেক ফুট নিচে। উপকূল থেকে একটি নৌকায় করে আপনাকে ভাসমান হোটেলটিতে যেতে হবে এবং সেখানকার দরজা দিয়ে প্রবেশ করলেই সিঁড়ি দিয়ে আপনি পানির অতলে প্রবেশ করতে পারবেন। হোটেলটি নাকি অনেকটা স্বর্গের মতো। আফ্রিকায় অবস্থিত এই রিসোর্টটিতে রয়েছে সার্বক্ষণিক খানসামা ব্যবস্থা, রয়েছে অতিথিদের জন্য ব্যক্তিগত বার। এছাড়াও অতিথিদের জন্য থাকবে আইপ্যাড ও আইম্যাকের ব্যবস্থা। তবে এই হোটেলটি পানির নিচে নানা প্রজাতির মাছ দেখার জন্য বিখ্যাত। অনেক ভ্রমণ পিয়াসী পানির নিচে মাছদের এই অবাধ বিচরণ দেখার জন্য হোটেলটিতে আসেন। নাম্বার 3, ক্ষণস্থায়ী বোঝাতে বাংলা ভাষায় বহুল ব্যবহৃত শব্দ হলো বালির বাঁধ। কিন্তু সেই বালি দিয়ে এবার তৈরি হয়েছে অত্যাধুনিক হোটেল। শুধু বালি ব্যবহার করেই এই হোটেলের কাঠামো ও দেয়াল তৈরি করা হয়েছে। নেদারল্যান্ডসের নির্মিত জেন্ট হোটেলই বিশ্বে এ ধরনের প্রথম হোটেল। হোটেলটিতে আছে কাচের জানালা, আরামদায়ক বিছানা, দামি কার্পেট ও আধুনিক বাথরুম। এছাড়া বিদ্যুৎ, পানি ও ওয়াইফাই সুবিধা তো আছে। এই হোটেলটির নির্মাণের সময় লেগেছে 4 সপ্তাহ।
বিশেষ প্রক্রিয়ায় বালু জমাট করে এর পাতলা দেয়াল তৈরি করা হয়েছে, ফলে গ্রাহকদের বালিতে চাপা পড়ার কোনো ভয় নেই। অবশ্য আসবাবপত্র ও বাথরুম বালির তৈরি নয়। এখানে রাত কাটাতে চাইলে প্রতি কক্ষের জন্য গ্রাহকদের গুনতে হবে $168 বা 13,000 টাকা। নম্বর 4, ফিনল্যান্ডের বিলাসবহুল ভ্রমণ সংস্থা হাই অ্যান্ড ট্রাভেল উত্তর মেরুতে শুরু হয়েছে চলমান হোটেল, যেখানে পর্যটকদের দেওয়া হবে এক অনন্য অভিজ্ঞতা। কাচের এই ইগলুর ভেতরে বসেই পর্যটকরা রাতের তারা ঝলমলে আকাশ দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন উত্তর আলোর খেলা। দিনের বেলা হিমবাহের চারপাশে ঘুরে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলারও সুযোগ পাবেন। এরই ফাঁকে নজরে পড়তে পারে সিল, মেরু ভাল্লুক সহ বিভিন্ন রকমের আর্কটিক পাখি ও অন্যান্য জীবজন্তু। যেসব পরিবেশ সচেতন পর্যটক 5 রাতের জন্য 1 লাখ মার্কিন ডলার খরচ করতে পারবেন, শুধু তাদের জন্যই রয়েছে এই সুযোগ। এপ্রিল মাসে এখানকার তাপমাত্রা থাকে 20 ডিগ্রি থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। তাই শুধু অর্থ থাকলে হবে না, এই ইগলুতে দিনরাত কাটাতে চাইলে সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে মনের জোরের। তবে ইগলুর ভেতরে রয়েছে তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাও। নম্বর 5, নিউজিল্যান্ডের লিটল রিভার অঞ্চলে সারি সারি সাজানো সিলিন্ডার দেখিয়ে যদি আপনাকে বলা হয় এখানে আপনাকে কটা দিন থাকতে হবে, এমন প্রস্তাব পেয়ে নিশ্চয়ই সন্দেহের দৃষ্টিতে তাকাবেন। কারণ কে বুঝবে এই সিলিন্ডারের ভেতরে আছে একটি সুন্দর হোটেল। অদ্ভুত শোনালেও ব্যাপারটা কিন্তু সত্যি। 9টি বিশাল আকারের সিলিন্ডার দিয়ে ক্রাইস্টচার্চ থেকে খানিক দূরে তৈরি করা হয়েছে বিশেষ এই প্রকল্প, যেখানে প্রতিটি সিলিন্ডারের ভেতরে আছে শোবার ঘর, বাথরুম, রান্নাঘর, ড্রয়িং রুম সহ ডুপ্লেক্স বাড়ি। তবে সবচেয়ে চমৎকার আমেজটা নাকি পাওয়া যায় রাতের বেলায়, যখন শোবার ঘরের ছাদের জানালা দিয়ে শুয়ে শুয়ে তারা ঝলমলে আকাশ দেখা যায়। নম্বর 6, বরফের হোটেল। নামটা শুনতেই কেমন যেন ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসে। তেমন একটা হোটেলে আবার থাকা খাওয়ার ব্যবস্থা সত্যি ভাবা যায় না। সুইডেনের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর একটি হলো জুকাচার্ভির এই আইস হোটেল। এটি 1990 সাল থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। স্থানীয় একটি লেকের জমে থাকা বরফ কেটে নান্দনিক ডিজাইনে বানানো এই হোটেলটি পৃথিবী জুড়ে এক আশ্চর্যের নাম। এই হোটেলের প্রত্যেকটি জিনিস বরফের তৈরি। এখানে 50টির ওপরে রুম এবং ভোজন বিলাসীদের জন্য একটি রেস্টুরেন্টও আছে। জুক্কাচার আইস হোটেল পৃথিবীর সর্বপ্রথম বরফের তৈরি হোটেল। এই হোটেলের তাপমাত্রা সবসময় -5 ডিগ্রির আশেপাশে থাকে। নম্বর 7, যদিও পড়ুয়াদের জন্য বই পড়তে পড়তে সেই বই নিয়ে ঘুমিয়ে পড়াটা নতুন কিছু নয়, টোকিওর একটি অনুষ্ঠান তাদের জন্য করে দিয়েছে বইয়ের তাকে ঘুমানোর ব্যবস্থা। 2015 সালে জাপানের রাজধানী ইকেবুকুরো এলাকায় প্রথমবারের মতো খোলা হয় বুক অ্যান্ড বেড নামের বুকশেলফ হোটেলটি। ধীরে ধীরে হোটেলটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে বর্তমানে জাপানের আরও 6টি এলাকায় বুকশেলফ হোটেল চালু করেছে প্রতিষ্ঠানটি। হোটেলটিতে প্রতিটি ঘর দৈর্ঘ্যে 6 ফুট ও প্রস্থে 4 ফুট, যেগুলোকে ঘিরে আছে বিভিন্ন বিষয়ের ওপর সহস্রাধিক বই সমৃদ্ধ তাক।
নাম্বার 8, সাংহাই হচ্ছে চীনের বাণিজ্যিক রাজধানী। আধুনিকতা ও ইতিহাসের এই অসাধারণ মিলন ঘটেছে এই শহরে। এই শহরে গড়ে উঠেছে একটি আন্ডারগ্রাউন্ড হোটেল, যা বিশ্বের প্রথম আন্ডারগ্রাউন্ড হোটেল হিসেবে ইতোমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। হোটেলটির নাম তিয়ানমা পিট হোটেল। আন্তর্জাতিক স্তরে এর পরিচিতি ইন্টারকন্টিনেন্টাল সাংহাই ওয়ান্ডারল্যান্ড হোটেল নামে। মোট 18 তলার এই হোটেলের 16টি তলাই রয়েছে মাটির নিচে। এমনকি হোটেলের নিচের 2 তলা নির্মাণ করা হয়েছে পানির নিচে। ঘরগুলো থেকে বাইরে তাকালে মনে হয় এটি একটি বিশাল অ্যাকুরিয়াম। শুধু তাই নয়, এই হোটেলে ব্যবহৃত ইলেকট্রিসিটি তৈরি করা হয়েছে সোলার ও জিওথার্মাল পাওয়ার থেকে। চীনে ঘুরতে গেলে দেখে আসতে পারেন এই হোটেলটি। নাম্বার 9, রজনীকান্ত সেনের এই কবিতার কথা মনে আছে, যেখানে চড়ুই পাখি বাবুই পাখিকে তার পাকা বাড়ির বড়াই দেখিয়েছিল, যার উত্তরে বাবুই পাখি বলেছিল, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। উঁচু উঁচু গাছে পাখির বাসার মতো ঝুলন্ত সেই খাসা বাসায় থাকার স্বাদ মেটানোর জন্য যেতে হবে যুক্তরাজ্যের কর্নওয়ালে। ক্যানোপিয়ান স্টার্স নামে একটি প্রতিষ্ঠান মাটি থেকে 10 মিটার উঁচুতে গাছের সঙ্গে ঝুলিয়ে তৈরি করে রেখেছে গোলাকার ছোট ছোট কক্ষ। আরাম করে গাছের সঙ্গে দোল খেতে খেতে এক রাত কাটিয়ে দিতে চাইলে ঘুরে আসতে পারেন সেখান থেকে। নাম্বার 10, খাড়া পাহাড়ের ঢালে ঝুলে থাকা এই হোটেলটি পেরুতে অবস্থিত। এই হোটেলের প্রত্যেকটি কামরা বৈজ্ঞানিক উপায়ে পাহাড়ের ঢালে ভিন্ন ভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয়েছে। এই হোটেলে যেতে হলে আপনাকে অবশ্যই গোটা পাহাড় চড়ে তারপর যেতে হবে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এই হোটেলটি হতে পারে একটি আদর্শ জায়গা। একবার ভেবে দেখুন, পাহাড়ের গা ঘেঁষে শূন্যে ঝুলে থেকে সন্ধ্যার সূর্যাস্ত দেখতে দেখতে আপনি কফির কাপে চুমুক দিচ্ছেন। এর চেয়ে রোমাঞ্চকর অনুভূতি বলে প্রকাশ করা সম্ভব নয়। ভ্রমণ করতে কে না পছন্দ করে, আর সেই জায়গাটি যদি হয় অদ্ভুত সৌন্দর্যে ঘেরা, তাহলে তো কথাই নেই। এর যে কোনো একটি জায়গাতে একটি রাত কাটালে স্মৃতির পাতা থেকে কখনোই মুছে ফেলা সম্ভব হবে না। স্মৃতির পাতায় যেন স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই দিনটির কথা। ভ্রমণ পিপাসুদের কথা মাথায় রেখেই ব্যবসায়ীরা এমন অদ্ভুত সৌন্দর্যে ঘেরা হোটেলগুলো তৈরি করেছে। তাই আপনারা যারা ভ্রমণ করতে পছন্দ করেন তারা চাইলেই ঘুরে আসতে পারেন এই জায়গাগুলো থেকে, আর কাছ থেকে উপভোগ করতে পারেন এর সৌন্দর্য।
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে পৃথিবীর অদ্ভুত সব রেস্টুরেন্ট নিয়ে পিনিকপাইয়ের এই দুটি ভিডিও দেখে আসতে পারেন। এই দুইটি ভিডিওর লিঙ্কই এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।